আজব দুই গ্রাম। প্রায় সব বাড়িতেই টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, মিক্সার সহ নানা রকমের বৈদ্যুতিক যন্ত্র। কিন্তু এসব চালানোর জন্য বিদ্যুৎ কোথায়? কখনো বিদ্যুৎ ছিলও না। তাহলে এসব যন্ত্র কেনা হলো কেন? আসলে এগুলো কেনা হয়নি, ভোটের আবেদনের সঙ্গে ভেট উপহার হিসেবে দেওয়া হয়েছে এসব। ভারতের তামিলনাড়ু রাজ্যের কোয়াম্বাটুর জেলার প্রায় বিশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত আজব দুই গ্রাম সেম্বুক্কারাই ও থুমানুরে। দুটি গ্রাম মিলিয়ে প্রায় একশো পঞ্চাশ পরিবারের বাস। প্রতিবার ভোটের আগে দুই গ্রামের বাসিন্দাদের বাড়িতে জমা হতে থাকে বৈদ্যুতিক সামগ্রী। এসব পাঠিয়ে নিজেদের ভোট ব্যাংক নিশ্চিত করেন নেতারা। কিন্তু মজার বিষয় হলো, সেই ইলেকট্রনিক্স সামগ্রী ঘরে তুলেও তা চালানোর উপায় নেই বাসিন্দাদের। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত সেম্বুক্কারাই ও থুমানুরে গ্রামে বিদ্যুতের বাতি জ্বলেনি, নেই বিদ্যুতের কোনো রকম সুবিধা। প্রতি বছর ভোটের আগে গ্রাম দুটিতে রাজনৈতিক নেতারা ভোট পাওয়ার আশায় গ্রামবাসীদের জন্য বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী ভেট নিয়ে যান। আর সেই ভেটের তালিকায় থাকে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিনের মতো ইলেকট্রনিক্স নানা সামগ্রী। স্বাধীনতার পর থেকে এ প্রত্যন্ত গ্রাম দুটিতে আজব এই ট্রেডিশন চলে আসছে। দুটি গ্রামের দেড় শতাধিক বাসিন্দার বেশিরভাগই দিনমজুর, নয়তো কৃষক। স্থানীয় বাসিন্দারা বলেন, তামিলনাড়ুর ডিএমকে কিংবা এআইডিএমকে যে রাজনৈতিক দলের নেতারা হন না কেন, ভোটের মুখে ভেট নিয়ে এসে গ্রামের বাসিন্দাদের সন্তুষ্ট করে যান, নিশ্চিত করে যান তাদের ভোট ব্যাংক। ভেট পেয়ে তারা ভোট নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাদের দেন, কিন্তু আসল কাজের কিছুই হয় না। ভোট মিটলেই প্রত্যন্ত গ্রামের দিকে আর কেউ তাকায় না। নেতারা তখন অন্ধ হয়ে যায়। বিদ্যুৎ দেওয়ার প্রতিশ্রুতি আজও বাস্তবায়িত হয়নি। সেম্বুক্কারাই ও থুমানুরে গ্রামের ঘরে ঘরে ইলেকট্রনিক্স পণ্যের পাহাড় জমেছে। বছরের পর বছর ধরে বাসিন্দারা শুধু হাপিত্যেশই করে যাচ্ছে বিদ্যুতের জন্য। এর উত্তর জানা নেই গ্রামবাসীর। আসলেই কি কখনো বিদ্যুৎ আসবে, নাকি শুধুই মরীচিকা? আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।